নমস্কার। আজ রাজনীতির কূটকচালি নয়, শুনুন শ্রী শ্রী লক্ষ্মীর ভান্ডার পাঁচালি।
বৈকুণ্ঠেতে একাসনে লক্ষ্মী নারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন। সৃষ্টিতত্ত্ব জ্ঞান তত্ত্ব কত কথা হয়, লক্ষ্মীর ভান্ডার কথা জানে না নিশ্চয়। অকস্মাৎ দেবর্ষি নারায়ণ স্বরে আসিলেন ভক্তি চিত্তে বৈকুণ্ঠ নগরে। নারায়ণ নারায়ণ প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্তে তব ভাণ্ডার মাগো পাইছে যতন। বঙ্গদেশে লক্ষ্মীদের সুখে দিন যায়, সকলে ঘরে বসে মাসহারা পায়। লক্ষ্মীদের তেমন দিন আর মাগো নাই, কন্যাশ্রী রূপশ্রী আর কি বাঁচাই। পুরুষের দুর্দশা মাগো প্রাণে নাহি সয়, বিষ্ণু মাতা মাগো তুমি হইও সদয়। নারদের বাক্য শুনি রাগেন হরিপ্রিয়া, বিষ্ণু মাতা নই আমি দেবী বিষ্ণু জয়া। কহ নারদ কহ তুমি সত্য বচন, সদাচার পুরুষ কেন যায় বিসর্জন। নারদ কহিতে থাকে মা লক্ষ্মীর প্রতি, স্ত্রীয়েরা হয়েছে কর্তা খাবি খানপতি। দুয়ারে সরকার এসে টাকা দেবে বলে, স্বামীরে তো আক্কা ছাড়াই হাতে খরচা চলে। নারীর পরম গতি স্বামী ভিন্ন কেবা, ভুলেও করে না নারী স্বামীর পদসেবা। লক্ষ্মী বলেন আমিও তো নারীর পক্ষে রই, মেয়েদের পাকা ধানে দিচ্ছ কেন মই। নারদ আরো বলে ওগো শোনো ভগবতী, রাজ্যের ভাড়ার খালি কাজে নাই মতি। দিয়ে কেন বারে না আদালতে মামলা, চাকরি বাকরি নাই শুধু দুষ্কৃতির হামলা। মদ বিক্রি ছাড়া রাজ্যে টাকা নাই আয়, পুরুষেরা সুরাতাই বেশি বেশি খায়। মদ খাইয়া স্ত্রী পেটায় মাকে মারে ছেলে, রাজ্যের আয় বাড়াতে খালি মদ্য গেলে। দূর করি দাও মাগো ভীষণ মহামার, বর দিয়ে বাংলার তুমি করহ নিস্তার। এই বলি বিদায় নিলেন নারদ মহামুনি, চিন্তিত হইয়া পতিরে কহেন নারায়ণী। কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপে নিষ্কৃতি পাবে বঙ্গের জনগণ। নারায়ণ ভেবে বলেন এমনই চলিবে, প্রতি ভোটে লক্ষ্মীর ভান্ডার ভরিবে। এই বলে বিদায় নিলেন লক্ষ্মী নারায়ণ। সকলে জোর হস্তে করহ নমন। লক্ষ্মীর ভান্ডার কথা অমৃত সমান, পিনাকপাণি ঘোষ ভনে শুনে সর্বজন। বাজাও শঙ্খ দাও উলু দুর্বানাও হাতে, মদ্যপান বাড়ায় দাও রাজ্য যাতে বাঁচে। মদ্যপান বাড়ায় দাও রাজ্য যাতে বাঁচে। মদ্যপান বাড়ায় দাও রাজ্য যাতে বাঁচে।
এই পাঁচালিতে আমি কাউকে আঘাত করতে চাইনি, কারো বিশ্বাসকে আঘাত করতে চাইনি, দেবদেবীদের নিয়ে কোনো মশকরা করতে চাইনি। এটা নিছক মজা হিসেবে নেবেন, কেউ কেস দেবেন না প্লিজ।